হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা, আর কয়েকদিন তো আমি ভিডিও দিতে পারছি না, কারণ বাড়ির কাজ আর এদিকে কি বলতো ঝড় বৃষ্টি কয়েকদিন লেগেই আছে। ভিডিও সেভাবে শ্যুটই করতে পারি না, কারণ একটু কারেন্টের সমস্যা হয় সেই কারণের জন্য। তো তাই ভাবলাম যে কিছু হচ্ছে জিনিস কিনেছি আর তার সঙ্গে gold জুয়েলারী কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হতে পারে? তো তাই আর ভিডিও শ্যুট করা হচ্ছিল না, এখন টাইম পেয়েছি বলে তাই বসে গেছি। তো চলো, তো তোমাদেরকে কথা দিয়েছিলাম যে ননদ রানীকে হচ্ছে কিছু জিনিস গিফট করব, সেটাও নিয়েছি। আর আমি কিন্তু আবার সোনার শাঁখাও নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর কিছু গিফট কিনেছি, আর ওখানে মেলায় গেছিলাম, তোমার দাদাভাই হচ্ছে কিছু পয়সা পাঠিয়ে দিয়েছিল, ওখান থেকে মানে টেডি কিনেছি অনেকগুলো। তো সেগুলো সব মিলে দারুণ একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, প্রথমে শুরু করব কি দিয়ে কি দিয়ে শুরু করব। তো প্রথমে চলো আমি ড্রেস দিয়ে শুরু করি। ড্রেস নিয়েছি, তো চলো, তো প্রথমে যেটা শুরু করব একটা ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে শুরু করব। তো এই যে দেখো, এই ব্ল্যাক কালারের ব্লাউজটা নিয়েছি, স্লিভলেস হাতা ব্লাউজ নিয়েছি। আমি কমই পরি, তবুও কিন্তু নিয়েছি, ভাল লাগছিল, এত সুন্দর লাগছিল। আমার একটা হোয়াইট কালারের শাড়ি আছে, সেই শাড়িটা এখনও একবারও কিন্তু পরা হয়নি, তো সেই কারণের জন্য ওই শাড়িটার সঙ্গে পরবো বলে নিয়েছি। দেখো এই যে লটকানগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, একটু বড় আছে লটকানগুলো দেখো, আর জাস্ট দারুণ লাগছে, তোমরা কাছ থেকে দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর লাগছে এটা দেখো। তো এটা কিন্তু আমি নিয়েছিলাম হচ্ছে চণ্ডীপুর থেকে, ওখানে দিদির বাড়িতে যে গেছিলাম ওখান থেকে চণ্ডীপুর এসেছিলাম, তো শপিং মল থেকে নেওয়া হয়েছে এটা। তো চলো, আর এটার প্রাইসটা আমি বলতে পারছি না এখন, মনেই নেই আমার। তো চলো এটা আমি সরিয়ে দিলাম, তো কমেন্ট করে জানাবে যে এটা কেমন হয়েছে। তো চলো, তো নেক্সট যেটা দেখাবো সেটা হলো একটা নাইটি দেখাবো। তো দেখো এখন যেহেতু গরমকাল, মানে বুঝতে, তো দেখো এই যে গরমকালে এই যে স্লিভলেস হাতা এই এইটা নিয়েছি, এই যে এই নাইটিটা নিয়েছি। নাইটিটার কাজটা জাস্ট একবার দেখো কতটা সুন্দর। মানে নাইটিটার প্রাইস কত নিয়েছি জানো তো? ছশো পঁয়তাল্লিশ টাকা। স্টিকারটা আছে বলে বলতে পারলাম। ও বাড়ি আসবে তো পরবো না সেটা কি হতে পারে, নতুন ড্রেস পরবো না? তো সেই জন্য দেখো এই যে নাইটিটা। আর আমার নাইটি কেনার দিকে ভীষণ মানে আমার শখ বলতে পারো নাইটি। শাড়ি এত বেশি ভালো লাগে না, ব্লাউজ খুব ভালো লাগে, আর নাইটি আমার নাইটি ভীষণ মানে ভালো লাগে। তো দেখো, তো এই যে দেখো এটা নিয়েছি পুরো দেখো, আর এটা একটা আনকমন কালার, এই নাইটিটা মানে এই কালারটা একবারও পরা হয়নি। তো নাইটিটা দেখো কতটা সুন্দর, এই যে পিঠটাও একটু ভরা আছে দেখো, পিঠের দিকটা একটু ভরা আছে, পুরো যেন মানে কুর্তির মতন লাগছে, দেখো পুরো কুর্তির মতন লাগছে। তো এটা আমি এগরা থেকেই নিয়েছি, দোকানে গেছিলাম, ওখান থেকে বললাম একটু শপিং করবো টুকটাক। তো মাও নাইটি নিয়েছে, তবে মায়ের নাইটিটা আমি দেখাতে পারছি না, কারণ মা পরে নিয়েছে আজকে, মানে আমি ভিডিও করার আগেই মা নাইটিটা পরে নিয়েছে, তাই আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না আমি। তো চলো আমি ভিডিওতে শেয়ার করে দেবো, শর্ট ভিডিও যখন করবো মায়ের সঙ্গে তখন শেয়ার করে দেবো। তো চলো এটা আমি এখন সরিয়ে নিলাম। তো চলো এটা আমি সরিয়ে দিলাম। তো চলো আর একটা নাইটি নিয়েছি, সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেই।
এই যে দেখো এই নাইটিটাও নিয়েছি, এই যে এটাও হচ্ছে সিভলেস হাতার মধ্যেই নিয়েছি। এই যে দেখো এটা ব্লু কালার, যেহেতু ব্লু কালার আমি পরে নিয়েছি, তো দেখো এই যে এটা। তো জানাবে যে এই নাইটিটাও কেমন হয়েছে। তো চলো এটা আমি এখন সরিয়ে দিচ্ছি। আর মায়ের জন্য দুটো ব্লাউজ নিয়েছি আর একটা নাইটি, বললাম না মা নাইটিটা পরে নিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এই যে এই একটা সিভলেস হাতার মধ্যে হচ্ছে রেড কালার, আর এই যে দেখো একটা হচ্ছে ব্লু কালার। মা আমাকে নিতে বলছিল কিন্তু আমি নিলাম না এই কারণের জন্য, আমার আছে তো সেই জন্য আমি আর নেইনি। তো চলো এটা আমি এখন সরিয়ে দিচ্ছি। তো দেখো নেক্সট এবারে যেটা শেয়ার করব, তোমরা হয়তো ভাবছো এই প্যাকেটের মধ্যে কি আছে, এতগুলো জিনিস কি আছে প্যাকেটের মধ্যে। তো মেলায় গেছিলাম, তোমরা যারা রায়াপাড়া শিব মন্দির জানো তো ওখানে বড় মেলা হয়, তো ওই মেলাতে গেছিলাম। ওখান থেকে দেখো এতগুলো জিনিস নিয়ে এসেছি। তো কি নিয়ে এসেছি প্যাকেটটা একবার খুলেই দেখি। তো আমার খুব পছন্দের জিনিস, তোমার দাদাভাই আমাকে ফোনপে করে দিয়েছিল, ওখান থেকে নেওয়া, মেলা থেকে নিয়েছি। তো চলো কি নিয়েছি প্রথম আমি বের করি কি নিয়েছি, হাসি পাচ্ছে আমার। এই যে দেখো পুচকু, কত কিউট দেখো। তো এগুলো আমার পছন্দ হয়েছিল বলে তোমাদের দাদাভাই আমাকে বললো যে তোমার যদি ভালো লাগছে তুমি তাহলে নিয়ে নাও। তো আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগছিলো, তাই এটা নিয়ে নিয়েছি। তোমরা কমেন্ট করে জানাবে যে এটা কেমন হয়েছে। আর এখানে কিবা ধুলো একটু বেশি বেশি পড়ে, তো সেই কারণের জন্য এটা আমি প্যাকেটের মধ্যেই এখন রেখে দেবো, পরে আমাদের নতুন বাড়ি হলে ওখানে আমি বের করব। কারণ এখানে এত সমস্যা হচ্ছে, এই বাড়িতে না ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছে, আমাদের থাকতেও খুব সমস্যা হচ্ছে। কারণ এই ঝড় বৃষ্টির দিন হলে একটু বেশি সমস্যা হয়, চারিদিকে জল পড়তে থাকে, কিন্তু কিছু করার নেই, এগুলো একটু মানিয়ে গুছিয়ে নিতে হয়। বাড়ি মানে নিজের সংসার, মানে নিজের সংসারকে নিজের মতন গুছিয়ে নিতে হয়, ঠিক আছে, শিখতে হয়। তবে দেখো সবার পরিস্থিতি চাপ এমন সময় আসে, আমারও একটা সময় এমন পরিস্থিতি চাপ এসেছিলো, সেখান থেকে আমিও বের হয়ে আজকে এই জায়গায় পৌঁছেছি। তাই কারুর লাইফে কোনো কিছু না জেনে কাউকে আঘাত দিয়ে কথা বলাটা ঠিক জিনিস নয়। যে আমি সংসার করছি, কেউ হয়তো কোনো সমস্যার জন্য কোথাও যেতে পারছে না বা সে তার ফ্যামিলিকে সঙ্গে মানিয়ে নিতে পারছে না, সেটা কিন্তু একটা মেয়ের সমস্যা হয় না, ফ্যামিলির ফ্যামিলিরও কিছু সমস্যা মানে দোষ থাকে, তার সঙ্গে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার থাকে। তো তাই বলবো লাইফের হয়তো যে বাইরটা দেখেই সবাই বিচার করে, ভেতরটা হয়তো কেউ দেখে না যে মানে ভেতরের ব্যাপারে কি আছে না আছে। তাই কাউকে না জেনে শুনে খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? আর কারোর সঙ্গে তুলনা করো না, সবাই সমান, পৃথিবীতে সবাই সর্বগুণে আসে না, সবাই সমান হয় না, ঠিক আছে? সবারই একটা না একটা কোনো মানে ব্যাড কিছু থাকে, তো এটা ভেবে লাভ নেই, ছাড়ো। তো চলো দেখো এইটা, এই যে এটা নিয়েছি। তো চলো নেক্সট তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো এটা কে, এটা কে রে, এটা কে, এটা কে পুচকিটা, এটা কে? দেখো কত সুন্দর, দেখো সত্যি বলতে গেলে টেডিগুলো এত সুন্দর ছিল, আরো আমার ইচ্ছে হয়েছিল নিতে, কিন্তু আমার ওখান থেকে না বয়ে নিয়ে আসতে খুব সমস্যা, যেহেতু ওখান থেকে আমি একা আসবো, তোমার দাদাভাই থাকলে ঠিক ছিল। তো সেই জন্য দেখো এই যে পুচকিটা নিয়েছি, এটা কে রে, থাকবি আমার সঙ্গে, এটা কে? তো চলো এটা আমি সরিয়ে দিলাম। এটা তোমাদের দাদাভাইয়ের সব থেকে ফেভারিট, এটা ওর খুব পছন্দ হয়েছে এইগুলোর জন্য। এই যে দেখো কি সুন্দর, দেখো। চলো এটা আমি সরিয়ে দিলাম।
তো নেক্সট যেটা দেখাবো সেটা হলো এই যে দেখো গোলু, কি সুন্দর দেখো। তো এইগুলোই আমি মেলা থেকে কিনেছি। তো একটু রাগি রাগি হয়ে গেছে দেখো, প্যাকেটের মধ্যে না রেখে দিয়েছিলাম তো সেই কারণের জন্য। তো দেখো এই যে আমার খুব ইচ্ছে আছে এরকম একটা গোলু বাড়িতে নিয়ে আসবো, কিন্তু কি বলতো আমাদের এখানে মাটির মানে পাকার বাড়ি হয়তো ঠিক আছে, কিন্তু এই যে আমি চললে পিছন পিছন চলবে, পুরো কাদা মাদা হবে, সেই জন্য আমার বাড়িতে একটা ইচ্ছে আছে পরে একটা গোলু নিয়ে আসবো বলে। নতুন বাড়িতে আমরা হয়তো যাবো, তারপরে নিয়ে আসবো। তো ডিসিশন নিয়েছি। এবার তোমার দাদাভাই বাড়ি আসলে আমার তো ইচ্ছা আছে জোর করে নিয়ে যাবো, দেখে একটা কিনে নিয়ে আসবো। বাড়িতে থাকবে খুব আদর, ও তো বাড়িতে থাকে না, তো আমি হয়তো ওকে রাখবো। তো দেখো এই যে একটা, এই যে গোলু। তো চলো, তো এটা এখন আমি সরিয়ে দিচ্ছি, তোমরা কমেন্ট করে জানাবে যে এটা কেমন হয়েছে। এটাও আমি নিয়েছি, তো চলো এটা আমি সরিয়ে দিলাম। তো এবার যেটা আমি দেখাবো সেটা হলো দেখো এই ডলটা, এই যে আমার দিদির মেয়েকে একটা এনে দিয়েছি, আমি একটা নিয়েছি। এই যে এই ডলটা, এই যে এটা আমার মেয়ে হলে খেলবে, আমার মেয়ে হলে তার এই এটা নিয়ে খেলবে, একটু বড় হলে খেলবে, এটা রেখে দেবো, বলবো তোর পাপা মেলাতে এনে দিয়েছিল। তো দেখো এটাও কত সুন্দর দেখো, মানে টেডিগুলো সবগুলো টেডি খুবই কিউট বলতে গেলে। দেখো সবগুলো টেডি কতটা সুন্দর, জাস্ট একবার দেখো। এটা আমার খুব সুন্দর লাগছে, তোমার দাদা ভাইয়েরও খুব পছন্দের। এই যে এতগুলো টেডি নিয়েছি। তো চলো এগুলো এখনো সরিয়ে দিচ্ছি আমি। তো এবারে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো যে আমার ননদ রানীকে আমি কি দিয়েছি। তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমার ননদ রানীকে কিছু না কিছু দেবো, আমার সামর্থ্যের মধ্যে যতটুকু ততটুকু দেবো। তো চলো, এটা কিন্তু আমি দেইনি, সত্যি বলতে গেলে এটা আমার ইউটিউবের পেমেন্ট থেকে আমি নেইনি, এটা তোমাদের দাদাভাই দিয়েছে তার বোনকে, সে তার নিজের পেমেন্ট থেকে দিয়েছে। তো চলো এই যে, কেউ কি বুঝতে পারছো যে এর মধ্যে কি আছে? তো চলো দেরি না করে দেখিয়ে দেই। এই দেখো এইটা, তো আমি সাইডে ফটো দিয়ে দেবো আর ব্যাক ক্যামেরা করে একবার আমি দেখিয়ে দেবো, তোমরা বুঝতে পারছো নাকি আমি জানি না। এই যে দেখো, এই যে এটা ক্যামেরা করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, যেহেতু ডিজাইনটা বোঝা যাচ্ছিল না তাই ব্যাক ক্যামেরা করেই শেয়ার করছি। দেখো ময়ূরের ময়ূরের ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, আমি আর মা পছন্দ করেছি। আর ওখানের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ হলো অনেকটা গাড়ি জার্নিং হয়ে গেছিলো আমাদের, তাই আর তোমাদের সঙ্গে ওখানকার ভিডিও শেয়ার করতে পারিনি। তো তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টগুলো আমার সত্যি খুব ভালো লাগে। তোমরা কমেন্ট করে জানাবে যে আমার ননদ রানীর হচ্ছে এই গলার চকারটা কেমন হয়েছে, তোমরা জানিও। ওর খুব ইচ্ছে ছিল একটা পালের চকার, মানে ওর খুব শখ ছিল নেওয়ার, তো সেই জন্য দেখো এটাই আমিই এনে দিয়েছি ওকে।
তো চলো এটা আমি এখন হচ্ছে সরিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কমেন্ট করে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো চলো, তো এটা আমি কিন্তু গলায় পরছি না, যেহেতু এটা আমি আমার ননদ রানীকে দিচ্ছি সেই জন্য এখন আর পরে তোমাদের সঙ্গে কিন্তু আর শেয়ার করব না। তো চলো এটা আমি এখন সরিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু জানাবে যে কেমন হয়েছে। যেদিন আমার ননদ রানী আসবে ওকে পরে আমি তোমাদের সঙ্গে ফটো মানে শেয়ার করব, ভিডিও শেয়ার করব। তো চলো এবারে যেটা হলো, আমার খুব শখের একটা শাঁখা নেওয়ার খুব ইচ্ছে ছিল, তাই এই শখের শাঁখাটা আমি নিয়েছি। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকে জিজ্ঞেস করবে যে ওটার প্রাইস কত নিয়েছে, মানে বোনের চকারের প্রাইসটা কত নিয়েছে। ওটা পনেরো হাজার টাকা মতন নিয়েছে, মানে ওই চোদ্দো হাজার আটশো মতন। তো এই পনেরো হাজার ধরো, সব কিছু মেকিং চার্জ সব কিছু নিয়ে টিয়ে। আর এই যে দেখো আমার এই যে সোনার শাঁখাটা, জানি আমি ডিজাইন বোঝা যাবে না, লাইটের সঙ্গে এমন এ হচ্ছে না তো বোঝা যাবে না, আমি বুঝতে পেরেছি। এই যে সোনার শাঁখাটা। তো চলো এই যে আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিচ্ছি। তো দেখো এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, দেখো এই যে দেখো তোমাদের সঙ্গে একবার আমি ব্যাক ক্যামেরা করেই শেয়ার করে দিচ্ছি, যেহেতু তোমরা বুঝতে পারো না, সামনের ক্যামেরায় তো একদমই টোটালি কিন্তু দেখাই যায় না একদমই। তো সেই কারণের জন্য ব্যাক ক্যামেরা করেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তোমাদের সঙ্গে তো সমস্ত জিনিসগুলো শেয়ার করলাম, ননদরানীর জিনিস, আমার জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো কিন্তু খুব ভালো লাগে, কারণ অনেকে ভালো কমেন্ট করে, আবার অনেকে খারাপ কমেন্ট করে। যারা আমাকে ভালোবাসে, আমার পাশে আছে, আমি সবসময় ভগবানের কাছে একটাই চাই, ভগবান আমাকে আস্তে আস্তে ওপরে ওঠাও, আমি হুট করে কিন্তু ওপরে উঠতে চাই না। আমি নর্মালি সাদা সাদা জীবনযাপন করতে চাই, যতটুকু থাকার দরকার ততটুকুই থাকার আমার খুব প্রয়োজন, এর বেশি আমার কোনো কিছুই চাই না। আর তোমাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। একটা কথা কি বলতো, আজকে আমি সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলছি। এক সময় হয়তো আমার একটু ফ্যামিলিতে সমস্যা হতো, দেখো সমস্ত মেয়ের লাইফে কিন্তু কিছু না কিছু ঘটে যায়, সমস্ত মেয়ের লাইফটা কিন্তু এতটা পরিমাণে কিন্তু মানে ভালো হয় না। তো ধরো আমার একটু কোনো সমস্যা ছিল, তাই জন্য আমিও হয়তো কোনো সমস্যার মধ্যে ছিলাম, তাই না জেনে শুনে তো কাউকে খারাপ কমেন্টটা ঠিক জিনিস নয়। আজকে আমি সবাইকে নিয়ে খুব ভালো আছি, হ্যাপি আছি, সত্যি বলতে গেলে খুব ভালো, মানে আমি দিনগুলো ভালোই কাটছে, পরে কী হবে আমি জানি না। আর তোমাদের দাদাভাইয়ের তো কোনো তুলনা নেই, মানুষটা সত্যি এত পরিমাণে ভালো, মানে এত আমায় রেসপেক্ট করে, এত ভালোবাসে, আমাকে কোনো জিনিসে কোনোদিনও বাধা দেয় না। এটাও একটা ভাগ্যের ব্যাপার দরকার হয়। তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো যে দিদি ভাই দাদাভাই তোমাকে অনেক ভালোবাসে, অনেক। সবথেকে বড় জিনিস ভালোবাসার থেকে রেসপেক্ট করা, এটা আমার কাছে সবথেকে বড় পাওয়া। যেদিন থেকে আমার সঙ্গে মানে লাভ স্টার্টিং, সেদিন থেকে হচ্ছে ধরে রাখো এখন পর্যন্ত, এই যে আমাদের বিয়ের পরের জার্নি চলছে, তিন বছর হয়ে গেল, তিন বছরের বেশি ধরো সাড়ে তিন বছর হয়ে গেল। সত্যি মানুষ হিসাবে এত ভালো কখনো বলে হতে পারবো না, এত পরিমাণে ভালো। লাইফে এমন মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার আছে।
তো চলো, তো তোমাদের তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, একজন আমাকে কমেন্ট করেছে যাকে যার জন্য এত কিছু হলো তাকে ভুলে গেলে। দেখো, লাইফে কেউ কাউকে ভোলে না আঘাত আঘাত থেকে, সেই আঘাত থেকে না কাউকে একটা ভোলা স্টার্ট হয়। তো সবসময় ভাববে একটা জিনিস, একটা মানুষ যখন অনেক আঘাত পায় না, তখন সে মানুষটা কিন্তু ভেঙে চুরে শেষ হয়ে যায়, সেখান থেকে কিন্তু বাধ্য হয় বেরিয়ে আসতে। তো আমারও সেম একই ব্যাপার। তো আমি চাইবো যে যে যার যে যার লাইফ নিয়ে ভালো আছে, তো আমি জানি যে আমি আমার লাইফ নিয়ে ভালো আছি, সে তার লাইফ নিয়ে ভালো আছে, তাই আমার কোনো ধরনের হিংসা নেই যে তার লাইফে কী হচ্ছে সেটা দেখে আমি হিংসা করব, বা তার লাইফে কোনো কিছু ঘটে যাচ্ছে সেটা দেখে হিংসা করবো, এরকম আমার কোনো ইন্টারেস্ট নেই। তবে আমি এই দুনিয়াতে কিছু কিছু মানুষ বুঝলাম, ফ্রেন্ড সার্কেলটা এত বাজে জঘন্য, সেটা বলার বিষয় নয়। বেশি কিছু আর বলবো না, সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। আরও ভালো ভালো ভিডিও আসবে, যেহেতু তোমার দাদাভাই বাড়ি আসছে, তো ভালো ভালো ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। আর আমাদের নতুন বাড়ির কাজটা কয়েকদিন বন্ধ ছিল, তো আবার কিন্তু নতুন বাড়ির কাজ হচ্ছে, শুরু হচ্ছে। তো খুব ইচ্ছে আছে নতুন বাড়িটাকে মনের মতন করে সাজাবো, পাথর বসানো থেকে শুরু করে তো এ টু জেড সমস্ত কাজ হবে। তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো টাটা।